Jai Tara Jai Tara Jai Tara Tara Ma, Jai Tara Jai Tara Ma, Jai Tara Jai Tara Jai Tara Tara Ma, Jai Tara Jai Tara Ma, Jai Tara Jai Tara Jai Tara Tara Ma, Jai Tara Jai Tara Ma, Jai Tara Jai Tara Jai Tara Tara Ma, Jai Tara Jai Tara Ma.
আজ আমরা চলে এসেছি naksha কালীবাড়ি, যেটি পরিচিত সর্বমঙ্গলা মঙ্গলময়ী তারা মায়ের মন্দির হিসেবে। আপনারাও একদিন এখানে চলে আসতে পারেন। এটা নাকশাতে অবস্থিত। barasat থেকে আপনারা চলে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমরা তার লিংক দিয়ে দেবো। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার দত্তপুকুরে অবস্থিত naksha kali mandir। jessoreroad বা 35 নম্বর জাতীয় সড়ক ধরে বামনগাছি চৌমাথা পেরিয়ে তেঁতুলতলা মোড়, তার ডান দিক ধরে এগোলে নাকশার রাস্তা। প্রত্যন্ত এই গ্রামটি, সেখানেই তৈরি হয়েছে বিখ্যাত naksha kali mandir। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। বিশেষ করে কৌশিকী অমাবস্যার দিন এখানে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ ভক্ত আসেন। ভক্তদের মুখে মুখেই ছড়িয়ে পড়েছে এই জাগ্রত মন্দিরের কথা। মন্দিরের প্রবেশের আগে সুন্দর করে লেখা আছে এই মন্দিরের নাম, সর্বমঙ্গলা মঙ্গলময়ী সতীমাতা তারামায়ের মন্দির। দেবী নাকি এখানে বাগদি মেয়ের বেশে দর্শন দিয়েছিলেন। শ্মশানে ভোগ না দিলে মা ভোগ গ্রহণ করেন না। বিদ্যাধরী নদীর পাড়েই এই জাগ্রত kali mandir স্থাপিত হয়েছে। বিদ্যাধরী নদী গিয়ে মিশেছে ইচ্ছামতী নদীতে। এখন আমি বসে আছি পঞ্চমুখীর ঘাটে। আমার পাশ দিয়েই বয়ে চলেছে বিদ্যাধরী নদী। এই নদী এখন প্রায় মজেই গেছে, কিন্তু এখানে নিয়মিত জোয়ার ভাটা খেলে। এখন ভাটা চলছে, তাই নদীতে জলের স্রোত দেখা যাচ্ছে না। আমি এখন পাকুড় গাছের নিচে দাঁড়িয়ে আছি। এখান থেকেই মায়ের উৎপত্তি এবং মায়ের পুজো এখানে নিয়মিত করা হয়ে থাকে। দূরে যে মন্দিরটি দেখা যাচ্ছে সেখানে তারা মায়ের মূর্তি আছে, কিন্তু আসল পুজো এখানেই হয়ে থাকে। এটাই সাধনা স্থল।
মন্দিরটি সর্বমঙ্গলা মঙ্গলময়ী সতীমাতা তারামায়ের মন্দির নামে প্রতিষ্ঠিত থাকলেও এটি গ্রামবাসীর কাছে এবং ভক্তদের কাছে naksha kali মন্দির নামে বেশি পরিচিত। একসময় এই জায়গাটি এত ভয়ানক ছিল যে এখানে সকলে আসতে ভয় পেতেন, কিন্তু সেই জায়গাতেই হঠাৎ করে একদিন এক সাধু, যিনি স্বপন সাধু নামে পরিচিত, tarapith থেকে সাধনা করে এখানে আসেন এবং এখানে মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়।
জয় তারা জয় তারা জয় তারা তারা মা, জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা জয় তারা তারা মা, জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা জয় তারা তারা মা, জয় তারা জয় তারা মা, জয় তারা জয় তারা জয় তারা তারা মা, জয় তারা জয় তারা মা।
মন্দিরের গর্ভগৃহে তারা মায়ের মূর্তির নিচে আছে এই মায়ের প্রাচীন বিগ্রহ। এটি মায়ের আদি মূর্তি। এটি সকলের জন্য খোলা থাকে না। আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই মূর্তি দর্শন করতে পেরেছিলাম এবং এই ভিডিওর মাধ্যমে আপনারাও এই মাতৃমূর্তি দর্শন করতে পারছেন। প্রত্যেক মন্দিরের মতো এই মন্দিরেও রয়েছে শিবলিঙ্গ এবং শিবলিঙ্গের পাশে রয়েছে নন্দী মহারাজ। শিবলিঙ্গটি খুবই সুন্দরভাবে পুষ্প দিয়ে সাজানো রয়েছে। আপনারা যে এখন জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হলো স্বপন সাধুর সাধনাস্থল। এখানে সর্বদা এই জায়গাটি থেকে আগুন জ্বলতে থাকে। আমার পেছনে ভোগের ঘর দেখা যাচ্ছে। এখানে নিয়মিত ভোগ প্রসাদ দেওয়া হয়। সকাল 9টা থেকে 12টার মধ্যে এসে আপনারা কুপন কাটতে পারেন। এখানে কুপনের জন্য কোনো পয়সা নেওয়া হয় না। যদি আপনাদের ইচ্ছে হয় তবে মায়ের কাছে কিছু আপনারা অবশ্যই দিয়ে যেতে পারেন। আপনারা ভোগ গ্রহণ করে বাড়ির জন্য যদি ভোগ নিয়ে যেতে চান তারও এখানে পার্সেল ব্যবস্থা আছে। আমার পেছনেই রয়েছে naksha মহাশ্মশান। এখানে এখনো নিয়মিত দেহ দাহ করা হয়। এখানে মায়ের মন্দিরে ভোর 4টের সময় মঙ্গল আরতির মাধ্যমে পুজোর সূচনা হয় এবং দুপুর 12টার সময় ভোগ আরতি হয়ে থাকে। শীতকালে সন্ধ্যে 5টায় এবং গরমকালে সন্ধ্যে 6টার সময় মায়ের শীতল ভোগ হয়ে থাকে। আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে সব নিত্য পুজোর সময়সূচিটি দিয়ে দিলাম।
মাতৃসাধক স্বপন সাধুর সঙ্গে আমাদের সৌভাগ্য হয়েছিল দেখা হওয়ার এবং তার সঙ্গে আমাদের কথাও হয়েছিল। তার সঙ্গে কথোপকথনের কিছু অংশ আমরা এই ভিডিওতে তুলে ধরেছি।
সে কি না করছে? যারা বড় জায়গায় আছে তাদের বিচার নেই, বিচার আমি তুমি করছি। আর ধর্মটাকে নিয়ে আমরা ভাঙিয়ে খাচ্ছি। মনে হয় এর কাছে গেলে সব উদ্ধার হবে। আর আমাদের মতো মানুষই কুৎসিত খাবার খাচ্ছে আর নিজ কাজ করে বেড়াচ্ছে। গুরুদেব কোটি কোটি মিলছে, শিষ্য তো একটাও মিলে না। শিষ্যকে তাহলে আমার 68 69 বয়স একটা আইডিয়া আমি বলছি না, 69 না 68 চলছে। তাহলে আমার জীবনে মাছ খাইনি, মাংস খাইনি, ভাত খাইনি, চিড় মুরগি না, ভালো ফল মন্দ কিছুই খাইনি। তাহলে আমার কোনো চোখ যায়নি, হাত যায়নি, পা যায়নি, এত খাটি পরিশ্রম করি, তাহলে আমার কোথায় ভিটামিন কোথেকে লাগছে? ঈশ্বরের যারা যারা ভালো, ঈশ্বরকে ভালোবাসবে তারা আরামভোগী লোক না। আরাম মানে হারাম। তারা ভালো মন্দ খাবার জন্য পিত্তস হবে না। মাস মাঝে আজে তারা মায়ের কেন পা নেই, হাত নেই বলতে পারবে? তারা মা ভক্ত হয়েছে। বলিতে কেন? সে তো কি মা সন্তানের রক্ত খেয়েছে? কেন তারা আমরা ছাগ বলি দিচ্ছি, এটা কেউ পাটা বলি দিচ্ছি, কেউ মহিষ বলি দিচ্ছি। কি বলছে শাস্ত্রে যেটা গেছে, অসমাজেরা মা কোনোদিন সন্তানের রক্ত খায়নি। নিজের মনে যে পাঠাত্ম ভাব, নিজ মনোবৃত্তি, হিংসা মনোভাব, সেইগুলো বলি দিই না। সংসারের ভেতর দিয়ে সংসার যদি না করে সাধক হওয়া যায় না, কারণ অনেক জ্বালা যন্ত্রণা পোহাতে হয়, ব্যথা, তারপর ঈশ্বরকে ডাকবে। মা আছে, মা যেটা বলেছে করেছি, এখনো করছি। এক কথায় বলছি, সব থেকে যথা জীব তথা shiv, মানুষকে ভালোবাসে।
এখন প্রায় বিকেল হতে চললো, সারাদিন মন্দিরে কাটিয়ে এখন বাড়ি ফেরার পালা, তাই হচ্ছে বাড়ি চললাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার।